মহাদেব, নমস্কার। আমি আচার্য উত্তম শাস্ত্রী, আমার Growth Luck চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি নাগদেবতার নাম নিয়ে। আজকের বিষয় হচ্ছে আমাদের, সেটা হচ্ছে কি কি না দু হাজার ছাব্বিশ সাল। দেখুন, দু হাজার ছাব্বিশ সাল আসতে চলেছে। তো দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে, এটা একটা বড় প্রশ্ন। যে দু হাজার পঁচিশ সাল অনেকের ভালো গেছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ চাপে ছিলেন, অনেক রক্তপাত হয়েছে, অনেক অগ্নুপাত অগ্নুৎপাত হয়েছে, অনেক আগুন জ্বলেছে, অনেক লড়াই হয়েছে। দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে? মানুষের হাতে কি পয়সা কড়ি থাকবে? মানুষের মধ্যে মধ্যে কি শান্তি থাকবে? কি হতে চলেছে সেই বিষয়টাই নিয়ে একটা জেনারেল প্রিডিকশন আপনাদের কাছে আমি নিয়ে এলাম। তো দেখুন, দু হাজার ছাব্বিশ সংখ্যাতত্ত্ব অনুসারে এই যে দুই শূন্য দুই ছয় চারটি সংখ্যা, এই চারটি সংখ্যাকে আপনারা যোগ করুন, তাহলে রেজাল্ট কি আসছে না দশ আসছে। দেখুন, দশের এক আর শূন্যকে যোগ করুন, তাহলে কত আসছে? এক। এক ওয়ান হচ্ছে কি না রবির সংখ্যা। ওয়ান কাকে বোঝায়? রবিকে বোঝায়, সূর্য, অর্থাৎ তেজ, আত্মবিশ্বাস, শক্তি, নেতৃত্ব, নতুন শুরু, নতুন আত্মবিশ্বাস, উদ্যম, শক্তির প্রতীক। অ্যাকচুয়ালি শক্তির প্রতীক হচ্ছে কে? সূর্য। আমাদের গোটা পৃথিবীটাকে বাঁচিয়ে রেখেছে কে? সূর্য। এই সৌরশক্তি মাধ্যমে প্রত্যেক মানুষ, জীব, প্রাণী সকলেই কিন্তু বেঁচে আছে। এই কারণেই সূর্য হচ্ছে মেন শক্তির উৎস। সেই সূর্যের সাল হচ্ছে, রবির সাল হচ্ছে দু হাজার ছাব্বিশ। তাহলে দেখুন, দু হাজার ছাব্বিশ যখন একটা শক্তির সাল, অবভিয়াসলি শক্তি নিয়ে একটা ঘটনা তো কিছু ঘটবেই ঘটবে, ঘটবেই ঘটবে, লিখে রাখুন। কর্মজীবনটার সম্বন্ধে আমি আসছি। রবি কিন্তু সরকারকে বোঝায়, রবি হচ্ছে রাজা। এখন রাজা তো নেই, কাজেই সরকার, সে রাজ্য সরকার হোক, বা কেন্দ্র সরকার হোক, সরকার, যারা যারা সরকারি চাকরির চেষ্টা করছিলেন তাদের মধ্যে বহুজনা সরকারি চাকরি পেতে চলেছেন। কারা কারা পাবেন না, যাদের যাদের রবির মহাদশা বা অন্তর্দশা চলছে, যাদের রবির পজিশন অটোমেটিকলি ভালো, রবি পাওয়ারে আছে, শক্তিতে আছে, তারাই কিন্তু এই ফলটা পাবেন। যাদের রবি কিন্তু খারাপ, মাথায় রাখবেন, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল খুব খারাপ হতে চলেছে, খুব খারাপ। তো যাই হোক, ওই বিষয়টা নিয়ে আমি আরও পরে আসছি বিস্তারিত আলোচনায়। তাহলে নতুন নতুন প্রজেক্ট শুরু হবে, নতুন ব্যবসা, নতুন চাকরির সুযোগ আসবে। যারা বহুদিন ধরে মানে স্থবির টাইপের হয়ে গিয়েছিলেন, ত্যাগ হয়ে গিয়েছিলেন, তাদের মধ্যে একটা গতি, রবি গতি নিয়ে আসে, গতি আসবে। নতুন নেতৃত্বের গুণ প্রকাশ পাবে, দেখবেন। আপনি অন্যদের হয়তো গাইড করতে পারেন। নিজের কাজ নিজেই করতে হবে, অন্যের ওপর ভরসা করা চলবে না। অন্যের ওপর ভরসা করা মানেই আপনার ক্ষতি হবে। নতুন নেতৃত্বের প্রকাশ পাবে বললাম যেটা, মানে নতুন নতুন নেতা আসবে। আর্থিক দিকটা, আয় অবশ্যই বৃদ্ধি পাবে, আয় অবশ্যই বৃদ্ধি পাবে, কিন্তু সঙ্গে খরচও কিন্তু ভালো রকম হবে। কারণ কি, অ্যাস্ট্রোলজিতে দুইয়ের সঙ্গে আটের একটা নিবিড় সম্পর্ক, দুইয়ের সমসপ্তমে হচ্ছে অষ্টম। তাহলে খরচা যখন আপনার হচ্ছে অষ্টম ঘর থেকে, তাহলে ইনকামটা না হলে আপনার খরচাটা হবে কোথা থেকে? তাহলে ইনকামের ঘর কোনটা হলো? Second house. তাহলে সেকেন্ড হাউসও বাড়বে, আর সেকেন্ড হাউস বাড়া মানে জানবেন অষ্টম হাউসে তার প্রভাব পড়বে, তাহলে খরচও বাড়বে। আবার উল্টো দিকে বলতে গেলে খরচ যখন বাড়ছে তাহলে ইনকামও বাড়বে। ব্যবসায়ীদের জন্য নতুন নতুন বিনিয়োগ করার সুযোগ আসবে, কিন্তু পার্টনারশিপে একটু সমস্যা হতে পারে, পার্টনারশিপের জায়গাটা একটু সাবধান থাকতে হবে। বুদ্ধিমত্তা যারা ব্যবহার করবে তাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল স্মরণীয় হয়ে যাবে। প্রেম আর সম্পর্কের ব্যাপারটা কেমন যেতে পারে দু হাজার ছাব্বিশ, জেনারেল প্রেডিকশন বারবার বলছি, আপনার ছক অনুযায়ী আপনি আলাদা রেজাল্ট পেতে পারেন। ইন জেনারেল ঘটনা কি কি হবে গোটা পৃথিবী জুড়ে সেই নিয়ে আলোচনা। নিজের ভাব প্রকাশের জন্য যেটা হচ্ছিল না সেই সাহস আপনার মধ্যে আসবে, নিজের ভাবকে প্রকাশ করতে পারবেন, ভালোবাসার ক্ষেত্রে উদ্যম নিতে পারবেন। কিন্তু রবি একটা ইগো বোঝায়, নিজেদের মধ্যে একটা ইগো প্রবলেমও চলবে। প্রেমে সফলতা আসবে, কিন্তু অহংকার থেকে দূরে থাকতে হবে, ইগো থেকে দূরে থাকতে হবে। দাম্পত্য জীবনে ভালো হলেও মাঝে মধ্যেই ইগো প্রবলেম নিয়ে সংসারে অশান্তি থাকবে। স্বাস্থ্যের ব্যাপারে কি হতে পারে? মানসিক চাপ, অতিরিক্ত দায়িত্ব প্রচুর বাড়বে, যার ফলে আপনার ক্লান্তি আসতে পারে। নিয়মিত ব্যায়াম, যোগ, মেডিটেশন এগুলোর উপর জোর আপনাকে দিতে হবে। সূর্যের প্রভাব থাকছে, এটা মাথায় রাখতে হবে। তো আমার হিসাব অনুযায়ী সূর্যের প্রভাব যখন থাকবে অটোমেটিক্যালি পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাবে। সূর্যের প্রভাব কোন কোন জায়গায় ডাইরেক্ট হয়? ডিরেক্ট যেটা পড়বে হার্টের ওপর, চোখের ওপর এবং রক্তচাপের ওপর জনিত সমস্যা অনেক জনাকার হবে। আধ্যাত্মিক দিকে আত্ম উন্নতি হবে। রবি হচ্ছে আত্মা, তাহলে আত্মার উন্নতি হবে, আত্মবিশ্বাস বাড়বে। আপনি নিজের আসল শক্তি কি সেটা এই বছর আপনি জানতে পারবেন, চিনতে পারবেন। মানসিক দৃঢ়তা, আত্মনির্ভরতা আপনার মধ্যে বৃদ্ধি পেতে চলেছে। তাহলে এই বছরের সংখ্যা হলো এক, যার প্রতীক হলো সূর্য। তাহলে সংক্ষেপে বলা যায় নতুন শুরু, নতুন নেতৃত্ব, নতুন করে আত্মবিশ্বাস, কর্মে সাফল্য, আত্মনির্ভরতা, অহংকার, এই সব জিনিসগুলোর উপর গুরুত্ব পাবে। তাছাড়া বিশ্ব পর্যায়ে কি কি হতে পারে একবার দেখি। দেখুন দু হাজার ছাব্বিশ প্রথমেই বলেছি যোগফল আসছে এক, যেটা কিনা রবি। রবি মানে কি শক্তি, রবি মানে কি ইগো, রবি মানে হচ্ছে আত্মবিশ্বাস। অর্থাৎ বড় বড় রাজনৈতিক নেতাদের পরিবর্তন হতে চলেছে এই বছরে। কি বললাম? এটাকে লিখে রাখুন। বড় বড় রাজনৈতিক নেতা পরিবর্তন হতে চলেছে এই বছরে। বহু জায়গায় সরকারের পরিবর্তন হবে এই বছরে। রবি মানে সরকার, তাহলে সরকারের ওপর একটা প্রভাব জবরদস্ত পড়তে চলেছে। অনেক দেশে নতুন নেতা, নতুন সরকার গঠন হবে, নতুন নতুন ব্যবস্থা তৈরি হবে অনেক দেশে, অনেক রাজ্যে।
একদম মোটা মোটা অক্ষরে লিখে রাখুন যে এই বছর এটা হবেই হবে। নেতৃত্বের মধ্যে লড়াই, অহংকার, ক্ষমতা ব্যবহার, অপব্যবহার, ক্ষমতার মধ্যে একটা বিরাট প্রতিযোগিতা হতে চলেছে, মাথায় রাখবেন। এবছর পৃথিবী নতুন ধাঁচে হয়তো সাজতে পারে। নতুন একজন পৃথিবীর মধ্যে হয়তো নতুন কোনো শক্তি উদয় হতে পারে। স্পষ্টভাষী দৃঢ় সিদ্ধান্তের নেতার যুগ শুরু হতে পারে। গোটা পৃথিবীতে অর্থনৈতিক অবস্থা কেমন হবে না, যে সমস্ত দেশগুলোর ওপর সূর্যের প্রভাব রয়েছে তাদের আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। যেখানে মঙ্গলের প্রভাব আছে সেই দেশেও আর্থিক উন্নতি অবশ্যই ঘটবে। অর্থনৈতিক পুনর্জাগরণ, টেকনোলজির পুনর্জাগরণ বলুন বা উন্নতি বলুন, সেটা হবেই হবে। এআই নিয়ে গবেষণা, মহাকাশ গবেষণা, এনার্জি সেক্টরের বৃদ্ধি হতে চলেছে। যত এনার্জি সেক্টর আছে সব কিন্তু ফেঁপে ফুলে উঠবে। মুদ্রাস্ফীতি, ব্যাংকিং পরিবর্তন, এই সমস্ত কিছু কিন্তু এবছর হবে। প্রকৃতি আর পরিবেশের মধ্যে কেমন হবে? কি বললাম যে রবি মানে সূর্য, সূর্য মানে তাপ। পৃথিবীর তাপমাত্রা বাড়বে, পৃথিবীর তাপমাত্রা এবছর বাড়বে। বহু জায়গায় অগ্নিকাণ্ড, খরা, খরা হওয়ার সম্ভাবনা নাইনটি পারসেন্ট, লিখে রাখুন, খরা, খরা হওয়ার সম্ভাবনা নাইনটি পারসেন্ট। সোনার অস্বাভাবিক সূর্যের তাপ বাড়বে। সোলার এনার্জির ওপর দেখবেন এবছর প্রচুর জোর হবে, সোলার এনার্জির প্রচুর চাহিদা হবে। সোলার শক্তি এবছর মানুষ প্রচুরভাবে ব্যবহার করবে। সোলার শক্তিটা ওপর একটা দাগ দিয়ে রাখুন, সোলার শক্তি এবছর কিন্তু যে সমস্ত কোম্পানি আছে তাদের কিন্তু খুব ভালো রেজাল্ট হবে। গ্রিন এনার্জি, জলবায়ু সমাধান প্রকল্প এই বছর শুরু হতে পারে। পৃথিবী জুড়ে আধ্যাত্মিক রূপান্তর আসতে চলেছে। মানুষ নিজের শক্তি, আত্মসচেতনতা বুঝতে শিখবে। আমি কি চাই, আমার লক্ষ্য কি, এই প্রশ্নগুলো আরও প্রবল হয়ে উঠবে মানুষের মধ্যে। ধর্মীয় একতা এবং মনোযোগ বাড়বে, কিন্তু অন্ধবিশ্বাসটা কমে যাবে। অন্ধবিশ্বাস কমবে এবছর। ভারতের জন্য কেমন হতে চলেছে আমার হিসাব অনুযায়ী, পার্সোনালি আমার হিসাব অনুযায়ী, নতুন নেতৃত্ব বা নীতি ধারণের পরিবর্তনের সম্ভাবনাও হয়ে যাচ্ছে। মেক ইন ইন্ডিয়া এবং টেকনোলজি ক্ষেত্রে বড় সাফল্য আসতে চলেছে এই বছরে। মেক ইন ইন্ডিয়া এবং টেকনোলজির ওপর বিশাল প্রভাব দেখতে পাবেন। কৃষি, শক্তি এবং প্রতিরক্ষা খাতে বিশালভাবে উত্থান হবে। তবে গ্রীষ্মকাল চরম গরম হবে। কিছু প্রাকৃতিক বিপর্যয় গ্রীষ্মকালে হওয়ার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকা দরকার। এই যে রবির সংখ্যা বললাম ওয়ান, প্রত্যেক মানুষের একটা জন্মের সাল আছে। কারোর হয়তো দু হাজার সালে জন্ম, কারোর উনিশশো পঁচাত্তর, কারোর উনিশশো ছিয়াত্তর, কারোর আটাত্তর, কারোর অষ্টআশি, কারোর নব্বই, যাই হোক আছে। ওই চারটি সংখ্যাকে আপনারা যোগ করবেন। তারপরে যে সংখ্যাটি মূল সংখ্যাটা এলো, যেটাকে মূল অঙ্ক বলছি, সেইটা যদি রবির বন্ধু হয় তাহলে জানবেন এই বছরটি আপনার ক্ষেত্রে সেরা বছর। অর্থাৎ বোঝাতে পারলাম না হয়তো, আবার বুঝিয়ে দিচ্ছি ভালো করে। ধরুন দু হাজার ছাব্বিশ সালে যার জন্ম, তাহলে সংখ্যাটা কত এলো? এক, দুই প্লাস দুই প্লাস ছয়, এক। তাহলে এক রবির সাল আর রবি পেল, মানে অর্থাৎ যার মূলাঙ্ক এক চলে আসছে, যার মূলাঙ্ক দশ আসছে, তাদের ক্ষেত্রে যার মূলাঙ্ক ধরুন এই মঙ্গলের সংখ্যা অর্থাৎ নয় আসছে, তাদের ক্ষেত্রে এই বছরটা কিন্তু খুব ভালো যাবে। কিন্তু যাদের মূলাঙ্কটা রবির বিপরীত আসছে, ধরুন আট আসছে, যোগ করে সংখ্যাটা এলো কত? আট। আট হচ্ছে শনির সংখ্যা, তাহলে শনি আর রবি ভালো হয় না, শত্রু। যে কারণে এই সালটা আপনার ক্ষেত্রে খুব টাফ যাবে, খুব চ্যালেঞ্জিং হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা নিজের নিজের সালের যোগফলটাকে একটা জেনারেল প্রেডিকশন এটা পেয়ে যাবেন যে এই বছরটা আপনার কেমন যেতে পারে। তারপর আপনার কোন সময়টা ভালো যাবে তা বহু কিছু ব্যাপার আছে। অ্যাস্ট্রোলজি তো ছোটোখাটো জিনিস নয়, ধরুন এর মধ্যে অনেক কিছু ব্যাপার, মহাদশা আছে, অন্তর্দশা আছে, তারপরে কোন গ্রহ কোন জায়গায় আপনার প্লেসমেন্ট হয়েছে, তার পাওয়ার কতটা, তার কারকাংশ কি চলছে, অনেক ছোটোখাটো জিনিস রয়েছে, নবাংশে কে রয়েছে, সমস্ত দিক বিচার করে তারপরে ডিটেলস বলতে পারবেন যে আপনার কেমন। কিন্তু ইন জেনারেল আপনি বুঝতে পারবেন যে এই বছরটা আপনার কেমন যেতে পারে, খারাপ না ভালো। তো সেটা হচ্ছে মূলাঙ্কর সঙ্গে যোগ করে দেখুন নিন কত আসছে, সেইটা যদি রবির অর্থাৎ একের মানে রবির যদি বন্ধু হয় তাহলে আপনার খুব ভালো, যদি শত্রু হয় জানবেন আপনার ক্ষেত্রে খুব খারাপ যাবে বা টাফ যাবে বা চ্যালেঞ্জিং যাবে।
তো আশা করছি আপনাদের চ্যানেল ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর একটা কথা বলি, এই যে মূলাঙ্কের ব্যাপারটা বললাম, যদি আপনারা বুঝতে না পেরেছেন কমেন্টে লিখে পাঠান আপনার ডেট অফ বার্থের যে সালটা, তাহলে আপনার জেনারেল অনুযায়ী কেমন যাবে মোটামুটি আমি সেটা জানিয়ে দেব। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত রইল, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার নতুন করে দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।